ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন, এটা ঠিক পেছনে আমি দাঁড়িয়ে আছি, একটা ভবনের নির্মাণ কাজ চলছে। এই সোসাইটিরই আর একটা প্লটে মূলত জমির শেয়ারটা বিক্রি হবে। আমার হাতের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ২৬ কাঠার একটা প্লট, এবং আমার হাতে ঠিক এখান থেকে কর্নার দেখতে পাচ্ছেন সরাসরি ব্রাক ইউনিভার্সিটির ক্যাম্পাস, অর্থাৎ ব্রাক ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস। এখানে একটা প্লট, হাতের বাম পাশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ঠিক আমার নাক বরাবর উল্টা পাশে হাতির ঝিল এবং বাড্ডা রামপুরার যে মেন যে রোড, সেই রোডের সাথে এখান থেকে ৬০ ফিট পরে গিয়ে মূলত মেট্রো রেলের যে ৫ নম্বর যে স্টেশন, যেটা অনগোয়িং অথবা যেটা সরকারের প্ল্যানে রয়েছে, সেই মেট্রো রেল স্টেশনটা এখানেই হবে। সরাসরি নারায়ণগঞ্জে চলে যাবে, কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি এখানে আসবে। তো এরকম একটা সুন্দর লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে চান তাদের জন্য বলবো ১৭০০ স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট। এখানে টোটাল ১৬ তলা একটা বিল্ডিং হবে, BG+15। একটা শেয়ার মূল্য মাত্র ২৫ লক্ষ টাকা। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। যারা নিতে চান কনস্ট্রাকশনের টাকাটা কিন্তু কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবেন। যারা মধ্যবিত্ত আছেন, স্বল্প আয়ের মানুষ, যারা আফতাবনগরের মতো একটা জায়গায় নিজের একটা অ্যাপার্টমেন্ট নিতে চেয়েছিলেন, স্বপ্ন দেখেছিলেন, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা জায়গা হবে আপনাদের জন্য। যারা নিতে চান বিস্তারিত জানবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, যাচাই বাছাই করবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দিবেন।